আজকে দেখো আমি কিন্তু এই কচুর ডাঁটা রান্না করবো। আর কচুর ডাঁটা রান্না কিন্তু খুবই মজার লাগে, মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আমি প্রথমে কিন্তু এই কচুটা বটি দিয়ে কাটতে গিয়েছিলাম সাল, তারপর দেখতেছি না এভাবে করলে হবে না, আগে ধুয়ে নিতে হবে। তাই আবারও আমি এই কচুটা কিন্তু ধুতে চলে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ধোয়া কমপ্লিট। এই দেখো আমি রান্না প্রায় হয়ে গিয়েছে। আর এই কচুটা দেখো কি সুন্দর গলে গেছে, মানে একে না মেলা পানি দেওয়া লাগেনি, অল্প একটু পানিতে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইখানে দেখো আমি পুঁই শাক রান্না করব। পুঁই শাকের ভিতর দেবো চিংড়ি মাছ, তাই পুঁই শাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু পুঁই শাকটা কিন্তু অনেক সুন্দর দেখতে, এত জালি। আর আমার কিন্তু পুঁই শাক খেতে অনেক বেশি মজার লাগে। পুঁই শাক কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুঁই শাকটা আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমরা কিন্তু জানি পুঁই শাকের সাথে বেশিরভাগ চিংড়ি মাছ দিলে কিন্তু বেশি ভালো লাগে, ইলিশ মাছটাও কিন্তু ভালো লাগে। এইদিকে দেখো আমার ধোয়া হয়ে গিয়েছে, তাই কড়াইটা আমি জায়গাতে জায়গায় রেখে দিচ্ছি। অন্যদিকে আমি তাল নিয়ে আসছিল আমাদের বিলের থেকে, তাই তালটা ভাবলাম অনেক গরম পড়তেছে। আর এই তালটা এত মিষ্টি তোমার খেয়ে পরাণ ভরবে না, আমার তো খেয়ে পরাণই ভরেনি, তাই এটা কেটে নিলাম। আর এই তাল তো আমার মেয়ের তো আরও বেশি পছন্দ, যাই হোক ও এইখানে নেই তাই এই ফাঁক থেকে খেয়ে নিলাম। আর আমি কিন্তু পুঁই শাকের সাথে চিংড়ি মাছ দেবো। দেখো এই বড় সাইজের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দেখো সুন্দর করে বেছে নিচ্ছি। চিংড়ি মাছের ভিতরে দেখো একটা শিরার মতন আছে, মানে তারের মতন, এর ভিতর ময়লা থাকে। দেখো এটা কিন্তু ফেলে দিতে হয়, অবশ্যই তোমরা ফেলে দিবে এটা, না হলে কিন্তু কেমন যেন লাগে, ঘৃণা লাগে খেতে। যাই হোক এগুলো বাছা হয়ে গেছে। এখন ময়লা আলা কলিং বেল দিচ্ছে, ময়লা নিতে এসেছে, আর আমি এখন ময়লাটা দিয়ে দিব। আর প্রচুর পরিমাণে ময়লা হয় আমার ঘরে, আমার ছেলে মেয়ে যে পরিমাণে নোংরা করে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, প্রচুর বাতাস হচ্ছে। আমি তো ব্যালকনিতে রান্না করছি, রান্নাঘরের ব্যালকনিতে। আর আমার ব্যালকনিতে রান্না করতে কিন্তু খুবই মজার লাগে, যেহেতু চারিপাশে সব কিছু দেখা যায়, আমি রান্না করে আর সব কিছু দেখি। এই পাশে আমি এখন কচুটা তেলে দিব। কচুটা তেলে দেওয়ার সময় এরকম আগুনটা ধরে গিয়েছে, আমি প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম কী ব্যাপার কী হলো। আর এখানে দেখো বেসিংয়ে প্রচুর ময়লা হয়েছে, তাই বেসিংটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমার ছেলে মেয়ে বেসিং প্রচুর নোংরা করে। আর আমার মেয়েকে যদি বলি আম্মু তুমি বেসিংটা একটু পরিষ্কার করো, ও অনেক খুশি হয়। ওর কাজের কথা বলে ও অনেক খুশি হয়, ওর সাথে সাথে বেসিংটা পরিষ্কার করে ফেলে কি সুন্দর করে। আর এইখানে দেখো পুঁইশাক রান্না করবো, তাই চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এই পুঁইশাকটাও ভালো করে এর সাথে কষিয়ে নিব, তাহলে বেশি ভালো লাগবে। পুঁইশাকটা খেতে কিন্তু অনেক বেশি মজার লেগেছিলো। আমি তো ডাঁটা সব কিছু খেয়ে ফেলেছি, আমার ছেলে মেয়েও ডাঁটা খেতে অনেক বেশি পছন্দ করে। দেখো আমার রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে প্রায়। দেখো অনেক সুন্দর বাতাস হচ্ছে, এর জন্য কিন্তু আমার ব্যালকনিতে রাঁধতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর তোমরা নতুন দিন চ্যানেলে অবশ্যই ফলো বাটন অন করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।